আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর মরিচ গাছের খুঁটি দেওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আমাদের অঞ্চলে এখন ধীরে ধীরে ধান কাটা শুরু হচ্ছে। এই প্রচণ্ড গরম এবং তাপদাহের মধ্যে আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া করি। এখন আমি আর ভাইয়া খুঁটি এবং সুতা নিয়ে মরিচ ক্ষেতের দিকে রওনা হব। আজকের ভিডিওতে আপনাদের মরিচ গাছের গোড়ায় খুঁটি দেওয়া নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখার পর মরিচ গাছে খুঁটি দেওয়া নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মরিচ গাছের জন্য আপনারা কি বাঁশ দিয়ে খুঁটি বানাবেন এবং কতটুকু খুঁটি বানাবেন। আপনি যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর খুঁটি বানানোর ভিডিওটিও দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, কথায় কথায় আমরা মরিচ খেতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচ খেতে হালকা পানি জমে আছে। এর কারণ হচ্ছে গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে অনেক মরিচ গাছ হেলে পড়েছে, যার কারণে খুঁটি দেওয়া এখন বাধ্যতামূলক হয়ে পড়েছে। মরিচ গাছ হেলে পড়া নিয়ে আমি আরেকটি ভিডিও দিয়েছি, সেটিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা এই খুঁটিগুলো এখান থেকে একটা একটা করে না নিয়ে সবগুলো খুঁটি আগে পুরো জমিতে ছড়িয়ে নিব। সবগুলো খুঁটি ছড়ানো হয়ে গেলে তারপর একটা একটা করে গাছের গোড়ায় রোপণ করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি জোড়ায় জোড়ায় অর্থাৎ দুটি করে খুঁটি প্রতি গাছের গোড়ায় রেখে যাচ্ছি। দুটি করে খুঁটি রাখার কারণ হলো এটি যেহেতু ডাবল বেড, বেডের দুই পাশেই গাছ আছে, দুই পাশের জন্য আমি একবার এই খুঁটি রেখে যাচ্ছি যাতে বারবার খুঁটি দিতে না হয়। আসলে এসব কাজ একা করা সম্ভব না, একজন সহযোগী হলে ভালো হয়, তাই আমি ভাইয়াকে সঙ্গে নিয়ে এসেছি। ভাইয়া খুঁটি এনে দিচ্ছে আর আমি খুঁটিগুলো বিছিয়ে যাচ্ছি। কাজের পাশাপাশি আবার আপনাদের জন্য ভিডিও করতে হচ্ছে, এটা আবার আরেক প্যারা, যার জন্য অনেক সময় নষ্ট হচ্ছে। এর কারণ হলো কাজ বন্ধ রেখে বারবার ক্যামেরা সরাতে হচ্ছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরতে হচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, তারপরও ভিডিও তো করতেই হবে, কারণ এই কাজ তো আর আমি বারবার করব না। এখন আমার খুঁটি বিছানো শেষ হয়েছে। এখন আমরা দুইজন বেডের দুই পাশ থেকে খুঁটিগুলো গাছের গোড়ায় গেড়ে দিব। এজন্য প্রথমে খুঁটিগুলো দুই হাত দিয়ে চাপ দিয়ে যতটুকু সম্ভব হাত দিয়ে আগে ডাবিয়ে নিতে হবে, তারপর হাতা দিয়ে বা কোনো লাঠি দিয়ে বাড়ি দিয়ে ডাবাতে হবে। শুধু হাত দিয়ে খুঁটি ডাবালে হবে না, হাতের পাশাপাশি লাঠি দিয়েও বাড়ি দিতে হবে। এর কারণ হলো আপনারা যখন জমিতে পানি দিবেন অথবা বৃষ্টি হবে তখন বেডগুলো ভিজে মাটি নরম হয়ে যাবে, আর মাটি নরম হলে খুঁটিগুলো হেলে পড়ে যাবে, যার জন্য আপনাদেরকে লাঠি দিয়ে বাড়ি দিয়ে নিচের শক্ত মাটি পাইয়ে দিতে হবে যাতে খুঁটিগুলো হেলে না পড়ে। খুঁটি ডাবানোর সময় কয়েকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে অন্যতম হলো খুঁটি যেন গাছের বেশি গোড়ায় পড়ে না যায়, সেজন্য গাছ থেকে 1 থেকে 1.5 ইঞ্চি দূরে খুঁটি ডাবাতে হবে।
2 নম্বর খেয়াল রাখতে হবে খুঁটি যেন হাতের ডান কিংবা বাম অথবা বেডের ভিতরের সাইডে পড়ে। খুঁটি যেন কখনোই ড্রেনের সাইডে না পড়ে, তাহলে গাছ খুঁটির আড়ালে পড়ে যাবে, এতে গাছের যত্ন নিতে সমস্যা হয়। 3 নম্বর যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হলো একটি খুঁটি দুই হাত দিয়ে চাপ দিলে যেই দিকে বাঁকা হয় সেই অংশটি বেডের লম্বালম্বি অংশের দিকে রাখতে হবে। অর্থাৎ একটি খুঁটি ডাবানোর পর সেটি টান দিলে যেন আরেকটি খুঁটির দিকে বা মরিচ গাছের দিকে হেলে পড়ে। এতে করে মরিচ গাছ যখন বড় হবে তখন ঝড় বৃষ্টি হলে একটি গাছ আরেকটি গাছের সাথে লেগে থাকবে। তা না হলে খুঁটি যদি ড্রেনের দিকে হেলে পড়ে তখন গাছ সহ খুঁটি ড্রেনের দিকে ভেঙে পড়বে। এখন আমি মরিচ গাছগুলো হালকা করে টাইট দিয়ে খুঁটির সাথে বেঁধে দিব, মাঝখান দিয়ে যেন একটি আঙ্গুল ঢুকানো যায়। এখনই বেশি টাইট দিলে মরিচ গাছগুলো আর বেশি মোটা হতে পারবে না এবং যে অংশে বাঁধ পড়বে সেই অংশে চিকন হয়ে যাবে। মরিচ গাছ বাঁধার জন্য আপনারা নরম সুতা বা দড়ি ব্যবহার করবেন, এতে বেঁধে আরাম পাওয়া যাবে। আমি এখানে যে সুতাটি ব্যবহার করছি তা আপনারা কোথায় পাবেন তা আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা সেখান থেকে জেনে নেবেন। আরেকটি বিষয়, গাছ খুঁটির সাথে বেঁধে দেওয়ার সময় বেশি নিচে না বেঁধে একটু উপরের দিকে বাঁধবেন, যাতে গাছ বড় হলেও কোনো সমস্যা না হয়। মাসখানেক পর গাছগুলো বেশি বড় হয়ে গেলে এই বাঁধগুলো খুলে আবার উপরের দিকে বেঁধে দিতে হবে। গাছ বড় হলে কিভাবে বাঁধতে হবে তা আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন সুতা গেরো দেওয়ার সময় আপনারা হালকা করে দিবেন, যাতে পরবর্তীতে খোলা যায়। এই ছিল আজকের ভিডিওতে খুঁটি নিয়ে বিস্তারিত। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করে না থাকেন তাহলে এখনই করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।